আপনাদেরকে জানাচ্ছিলাম TV9 বাংলায় সবার আগে সেই খবর আপনাদের দেয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা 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 নির্দেশ দিয়েছিলেন, যেভাবে তার আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে বলেছিলেন, কোথাও যেন তাকে থামিয়ে দেওয়া হয়েছে। দলের একাংশ তার নির্দেশ না ঠিক করে মেনে কাজ করেনি। পাশাপাশি আজকের দিনটা খুব সিগনিফিকেন্ট, আপনারা মনে রাখবেন নিশ্চয়ই এটা যে 31শে ডিসেম্বর, তার মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, ধূপগুড়ির মানুষের জন্য বলেছিলেন ধূপগুড়িতে জনসভায় গিয়ে যে সেখানে ধূপগুড়িকে মহকুমা হিসেবে গড়ে তোলা হবে। কিন্তু কোথায় কি 31শে ডিসেম্বর পেরিয়ে যাচ্ছে। তো এ নিয়ে কিছু আমলার বিরুদ্ধেও কিন্তু তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। তাহলে তাই কি নিজেকে রেস্ট্রিক্ট করতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? দেখুন, রাজনৈতিক মহলে চর্চা জল্পনা অনেক, তার উত্তর খোঁজার চেষ্টা করব। আমাদের প্রতিনিধি প্রদীপ্ত কান্তি ঘোষ এই মুহূর্তে সঙ্গে রয়েছেন আমাদের, এছাড়া স্টুডিও থেকে রয়েছে মিমি আর শুভজিৎ, এছাড়াও আমাদের অন্য প্রতিনিধিরা থাকবে। তবে শুরুতেই প্রদীপ্তর কাছে যাই। প্রদীপ্ত, দুটো বিষয় প্যারালালি আসছে, একদিকে দলের একাংশের বিরুদ্ধে তিনি ক্ষুব্ধ, তার নির্দেশ মানা হয়নি, তার আন্দোলনের ঝাঁঝ কমিয়ে দেওয়া হয়েছে, আবার তিনি নিজেকে রেস্ট্রিক্ট করে রাখছেন ডায়মন্ড হারবারে। কেন? এই দুটোর মধ্যে কি কোনো যোগসূত্র আছে?
দেখো, দুটোর মধ্যে অবশ্যই একটা যোগসূত্র রয়েছে। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন 100 দিনের কাজ নিয়ে যে আন্দোলনের গতিকে তিনি পুজোর আগে তুলে নিয়ে যেতে পেরেছিলেন, সেই গোটা বিষয়টা নিয়ে লোকসভা নির্বাচনের আগে তা নিয়ে তারা ইস্যু করবেন এবং সেটা নিয়ে তিনি চেয়েছিলেন যে ব্রিগেড সমাবেশের কথাও তার ভাবনাতে ছিল, বাংলা বনাম মোদি বঞ্চনার বিষয়কে সামনে নিয়ে এসে, এবং তাতে কিন্তু ডিভিডেন্ড পঞ্চায়েত নির্বাচনে পাওয়া গিয়েছিল। ফলে সেই ব্যাপারটাকে তুলে ধরলে লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক লড়াইতে বেশ কিছুটা সুবিধা হতো, এটা মনে করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই আন্দোলনের ঝাঁজ সে অর্থে দেখা যাচ্ছে না। শুধুমাত্র নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করলেই গোটা বিষয়টি মিটে যাবে না, সেটার জন্য ফলিত স্তরে আন্দোলনের প্রয়োজনীয়তা রয়েছে। সেটা যেমন একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই নিষ্ক্রিয় থাকার বড় কারণ, অন্যদিকে প্রশাসনিক স্তরের বেশ কিছু বদল নিয়ে তিনি মনক্ষুণ্ণ হয়েছেন, ক্ষুব্ধ হয়েছেন এবং শুধু তার বক্তব্য যে ধূপগুড়ি নয়, একাধিক ক্ষেত্রে রাজ্য সরকার বেশ কিছু ভালো প্রকল্প নিয়েছে, সেটা জলের ক্ষেত্রে, বিধবা ভাতার ক্ষেত্রে, কিন্তু আমলাদের শীর্ষ স্তরের কোথাও একটা অনমনীয় মনোভাব বা গা ছাড়া মনোভাবের ফলেই সেই কাজগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া যাচ্ছে না, যা জনমানসে নেতিবাচক প্রভাব সৃষ্টি করতে পারে। অর্থাৎ প্রশাসন যেভাবে চলছে সেটা নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করছেন।
অর্থাৎ কর্মীদের মধ্যে গাছাড়া মনোভাব কোনোভাবে এফেক্ট ফেলেছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের মধ্যেও, তাই সেই কারণে তিনি নিজেকে একটু আলুফ রাখতে চাইছেন এবং তার সংসদীয় ক্ষেত্রতে তিনি কনসেন্ট্রেট করতে চাইছেন।
অন্যদিকে দলের
আর এই নিয়ে রাজনৈতিক চাপানোতর হবে না, আমাদের রাজ্যের রাজনীতির কথা যখন হচ্ছে হচ্ছেই চাপানোতর। সুজন চক্রবর্তী কি বলছেন, কি বলছেন দিলীপ ঘোষ, তারা কিভাবে দেখছেন শুনুন।
আমার কিছু বলার নেই। উনি এত বড় জনজোয়ার যাত্রা করলেন কি জন্য? বেরোন, নেতা হন, বাংলায় নূতন নেতা চাই তো। মনে হয় পাবলিক নিচ্ছে না ঠিক মতো, বা পিসি জায়গা ছাড়ছেন না, তাই অভিমানে এসব বলছেন।
উনি এখন ডায়মন্ড হারবার, রাজ্য ঠাজ্যের মধ্যে নেই, কতগুলো কি এমপি আসন টাসন কোথায় কি পাবে না পাবে বোঝার দরকার নেই। আসলে এমন ফাঁসা ফেসে আছে, আর সমস্ত ফাইল যেভাবে ইডি সিবিআই এর কাছে আছে, ফলে ইডি সিবিআই থেকে বাঁচতে গেলে মোদি সাহেব পায়ে হাত দিয়ে যা ওরা বলবে, যে কটা আসন বলবে সে কটা আসন ছাড়তে রাজি। ভাইপো রাজি, পিসিও রাজি। ভাইপো যতগুলো আসন বলবে ততগুলো ছাড়তে রাজি, পিসি একটু রেখে রেখে চলতে চায়। বেশি ফেসে গেলে লোকসভার আসন কম্প্রোমাইজ করার জন্য তৃণমূল রেডি, অভিষেক 100 বার রেডি।